Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel Meherima's World. আজকে আমি কোনো recipe শেয়ার করব না, আজকে আমি চলে এসেছি একটা vlog video নিয়ে। তো এটা ছিল ছোটখাটো একটা ঘরোয়াভাবে করা বিয়ে বাড়ির অনুষ্ঠান। এখানে কোনো বাবুর্চিরা রান্না করেনি, ঘরেই মা চাচিরা যারা ছিল তারাই রান্না করেছেন। তো আমি কি কি রান্না করা হলো এই ঘরোয়া অনুষ্ঠানে সেটা আপনাদের সাথে শেয়ার করব এবং এই ভিডিও শেষে আমি বর আর কনের কিছু মোমেন্ট শেয়ার করেছি। চলুন তবে ব্লগটা শুরু করা যাক। ফার্স্ট এখানে গরুর মাংস ধুয়ে নেওয়া হয়েছে। এখন হচ্ছে এটা খাসির মাংস, খাসির মাথাটা আস্ত রাখা হয়েছে, এটা বরের সামনে দেওয়া হবে। তো খাসির মাংসটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছে। আর এই যে গরুর মাংসগুলো ধোয়া হয়ে গিয়েছে। আর এখানে হচ্ছে কাঠবাদাম বাটা হচ্ছে রোস্টের জন্য। আর এখানে আস্ত মুরগি ভাজা হচ্ছে, এটাও বরের সামনে দেওয়া হবে, এটা রোস্টের সাথে রান্না হবে। তো এটাকে ভেজে নিচ্ছে। আর এখানে সেদ্ধ ডিম সেটা ভেজে নেওয়া হচ্ছে। আর এই পাশে চুলায় হচ্ছে ডাল বসিয়ে দেওয়া হয়েছে, ডালটা সেদ্ধ হয়ে গিয়েছে, তো সেটা ভালো করে নেড়ে নিচ্ছে। এখানে বাইরে থেকে কোনো বাবুর্চি আনা হয়নি, আমাদের মা চাচিরা সবাই হাতে হাতে মিলে কাজ করেছেন এবং রান্না করেছেন। তো এখানে হচ্ছে খাসির মাংসটা প্রিপেয়ার করা হচ্ছে। তো ফার্স্টে আদা রসুন বাটা দিয়ে দিল, আর এখানে হচ্ছে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছে হচ্ছে মরিচের গুঁড়া। এখন এটাকে হাত দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়া হবে। এভাবে হাত দিয়ে মাখিয়ে নিলে মশলাটা মাংসের ভেতরে খুব ভালোভাবে ঢোকে। আর এখানে তেল দিয়ে দিচ্ছে পরিমাণ মতো, দিয়ে আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছে। এখনও পেঁয়াজটা অ্যাড করা হয়নি, এই মশলাটা মাখিয়ে নেওয়ার পরে শেষে হচ্ছে পেঁয়াজটা মেশানো হবে। তো এই তো এখন পেঁয়াজও দিয়ে দিয়েছে, পেঁয়াজটা দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছে। খাসির মাংসটা চুলায় বসিয়ে দিয়েছে, এবার নাড়াচাড়া হচ্ছে, এটাকে ভালো করে কষিয়ে রান্না করা হবে। তো এই হাঁড়িটা একটু ছোট মনে হচ্ছিল, তাই এটা বড় হাঁড়িতে আবার ট্রান্সফার করা হলো। তো এটা এভাবেই নেড়ে চেড়ে কষিয়ে রান্না হতে থাকবে। তো এদিকে আরেকটা চুলায় আবার মুরগির রোস্টটা বসিয়ে দিল। মুরগির রোস্টগুলো আগে ভেজে নিয়েছিল, তো এখন সেটা রান্না করছে। এই রোস্টের রেসিপিটা আমি আপনাদের সাথে আলাদা করে শেয়ার করব।
আরও অনেক কিছু রান্না করা হয়েছিল, সব ভিডিও আমার পক্ষে করা সম্ভব হয়নি আর আমি সব ভিডিও দেখাতেও পারিনি। তো এইখানে হচ্ছে এখন বরের সামনে যে ডালা দেওয়া হবে সেটা সাজানো হচ্ছে। এখানে পোলাও ভাতটা বাড়া হচ্ছে আর শসা টমেটো দিয়ে ফুল করে এভাবে পাশে সাজিয়ে দিল। আর পাশে ছিল হচ্ছে আস্ত ইলিশ মাছ ভেজে রান্না করে এটা পাশে দিয়ে দিয়েছে। আর আস্ত মুরগিটা পোলাওর ওপর বসিয়ে দিয়েছে। এটাকে এখন ভালো করে সাজিয়ে দিচ্ছে। পাশে গরুর মাংস এবং খাসির মাংস দুটোই দেয়া হয়েছে। এই যে এটা ছিল ডালার ফাইনাল লুক। তো পাশে কিছু সেদ্ধ ডিমও দেয়া ছিল, পেঁয়াজও দেওয়া ছিল, কাঁচামরিচও ছিল। তো সুন্দর করে ডালাটা সাজিয়েছে, গ্রামের মানুষ যেরকম পেরেছে সেরকমভাবে সাজিয়েছে। প্লিজ আপনারা এটা নিয়ে কোনো কমেন্ট করবেন না। আর এই তো এটা হচ্ছে আমাদের আজকের বর আর কনে। তো ওদের মাথায় চাদর দিয়ে দেওয়া হলো, এখন সম্ভবত মিষ্টি খাওয়ানো হবে আর হচ্ছে দুধ দিয়ে হাত ধোয়ানো হবে। তো যা যা রিচুয়ালস আছে সেটা বড়রা করে নিচ্ছে। এই যে দুধ দিয়ে হাত ধোয়ানো হলো। আর এদিকে গরমে কনের অবস্থা খুবই খারাপ, ঘেমে সব মেকআপ ধুয়ে নেমে গেছে, চুল টুল সব এলোমেলো হয়ে গিয়েছে। তো আরও কিছু নিয়ম বাকি ছিল সেগুলো পালন করছে। তো এখানে চাদরের নিচে ঢুকে এরা কি করছিল আমি জানি না। তো এখানে বর কনের বা ফাইনাল ফটোশুট চলছিল। তো আজকে হচ্ছে মূলত কনেকে শ্বশুর বাড়ি নিয়ে যাওয়া হবে, সেজন্যই ছোট্ট অনুষ্ঠানটা ছিল। আর এখানে ফটোশুট করে ওরা এখন বেরিয়ে যাবে। তো এখানে কনেকে কেমন লাগছিল সবাই কমেন্টে জানিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে যেও এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।